সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন দৈনিক শিক্ষা ডট কম এবং দৈনিক আমাদের বার্তার বিশেষ ফেসবুক এবং ইউটিউব লাইভ। আপনারা জানেন যে শিক্ষার সব খবর সবার আগে দৈনিক শিক্ষা ডট কম এবং দৈনিক আমাদের বার্তায়। দৈনিক আমাদের বার্তা শিক্ষা বিষয়ক একমাত্র প্রিন্ট পত্রিকা এবং দৈনিক শিক্ষা ডট কম গত চোদ্দ বছর ধরে পেশাদার সাংবাদিক কর্তৃক পরিচালিত একমাত্র শিক্ষা বিষয়ক ডিজিটাল পত্রিকা। তো ইতিমধ্যে আমাদের জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে অনেকে ভুয়া ফেসবুক পেজ খুলেছেন। কমপক্ষে বাজারে পাঁচ সাতটা ফেসবুক পেজ আছে এবং সেখানে ভুল বানানে দৈনিক শিক্ষা ডট কম। আপনারা এগুলো একটু খেয়াল করবেন, সেখানে অনেক হাবিজাবি পোস্ট শেয়ার করা হয়। তো আপনারা আসল দৈনিক শিক্ষার দৈনিক শিক্ষার আসল ফেসবুক পেজটিতে লাইক দিয়ে রাখবেন দয়া করে। তো আমার কাছে নতুন একটি খবর আছে, সেটি হলো আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি থেকে জানানো হয়েছে আমাদেরকে। আপনারা জানেন যে এর আগে আঠারো তারিখ, অর্থাৎ আজকে আঠারো জুলাইয়ের যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা ছিল সেগুলো স্থগিত করা হয়েছিল এবং নতুন তারিখ এখনো ঘোষণা করা হয়নি। এর মধ্যে আজকের যে নতুন ডেভেলপমেন্ট, অর্থাৎ আরও তিনটি তিন দিনের পরীক্ষা স্থগিতের একটি খবর আমাদের কাছে এসেছে। আমাদের সাথে ইতিমধ্যে যুক্ত হয়েছেন মুস্তাক আহমদ ভাইয়া, স্কুল কলেজও বন্ধ। জি ভাইয়া, তা তো অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে আর দুই দিন আগেই। স্কুলের মূল্যায়নের কোনো খবর নাই। Raja English learning centre. Al Masud ভাই সংলাপের কথা বলেছেন। আনিসুল ইসলাম ভাই, একাদশ শ্রেণীতে ভর্তি কার্যক্রম চলমান থাকবে নাকি স্থগিত থাকবে? ভাইয়া, যদি ভর্তি কার্যক্রম আপনি বাসায় বসে বা কম্পিউটারের দোকান থেকে পুরোটাই অনলাইনে করতে পারেন, তাতে তো কোনো অসুবিধা নেই। কিন্তু যদি কোথাও ফিজিক্যালি শারীরিকভাবে যেতে হয়, সেটা তো যেতে পারছেন না, যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ। কোন তিনটা পরীক্ষা বন্ধ রাকিবুল ইসলাম? আমি বলছি একুশ সাত দুই হাজার চব্বিশ, অর্থাৎ আজকে জুলাই মাসের আঠারো তারিখ। তো যে তিন দিনের পরীক্ষা বন্ধ সেটি হলো একুশ, তেইশ এবং পঁচিশ। এই তিন দিনের উচ্চ মাধ্যমিক এবং সমমান যত পরীক্ষা সব পরীক্ষা স্থগিত। স্থগিত হওয়া পরীক্ষার পরিবর্তিত তারিখ সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আগামী আঠাইশ সাত তারিখ হতে পূর্ব ঘোষিত সময় অনুযায়ী যথারীতি পরীক্ষা চলবে।
তাহলে কোন তিন দিন স্থগিত নাজমুল হক ভাইয়া? একুশ জুলাই, তেইশ জুলাই, পঁচিশ জুলাই। একুশ জুলাই, জুলাই মাসের একুশ তারিখ, আজকে আঠারো তারিখ, জুলাই মাসের একুশ তারিখের পরীক্ষা, তেইশ তারিখের পরীক্ষা এবং পঁচিশ তারিখের পরীক্ষা স্থগিত সব বোর্ডের। এই তথ্যটি আমাকে দিয়েছেন ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর তপন কুমার সরকার। তিনি একই সাথে আন্তঃশিক্ষা বোর্ড চেয়ারম্যান কন্ট্রোলার কমিটির চেয়ারম্যান কমিটির সভাপতিও বটে। আচ্ছা, ঢাকা শিক্ষা বোর্ড থেকে দুটো অর্ডার হয়েছে। একটি হলো ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক প্রফেসর মোহাম্মদ আবুল বাশার, তিনি যে সই করে যে চিঠিটি দিয়েছেন সেটি হলো একুশ, তেইশ ও পঁচিশ তারিখের অনুষ্ঠিতব্য ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা সময় স্থগিত করা হলো। স্থগিত হওয়া পরীক্ষার পরিবর্তিত তারিখ সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আগামী আঠাশ সাত দুই হাজার চব্বিশ তারিখ হতে পূর্ব ঘোষিত সময় অনুযায়ী যথারীতি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এটি হলো ঢাকা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রকের সই করা একটি চিঠি। আর আন্তঃশিক্ষা বোর্ড চেয়ারম্যান কমিটির সভাপতি এবং একই সাথে তিনি ঢাকা শিক্ষা বোর্ডের মাননীয় chairman professor Tapan Kumar Sarkar sir, তিনি নিশ্চিত করেছেন যে এই তিন দিনের সব বোর্ডের সব পরীক্ষা, সকল বোর্ডের সব পরীক্ষা একুশ জুলাই, তেইশ জুলাই এবং পঁচিশ জুলাই তিন দিনের সব বোর্ডের সব পরীক্ষা স্থগিত এবং আঠাশ তারিখে যে নির্ধারিত পূর্ব নির্ধারিত রুটিন অনুযায়ী সেই পরীক্ষা কিন্তু চলবে। উম্মে হানি জানতে চেয়েছেন স্কুল কবে কবে খুলবে। এখনো আসলে এরকম কোনো খবর আমাদের কাছে নেই। madrasa সংসদে তো এমপি নীতিমালার কোনো খবর এখনো নেই। এনটিআরসি এর কাগজপত্র জমা নেওয়ার ডেট কি বাড়াবে এই পরিস্থিতিতে? বাড়ানো উচিত। জান্নাতুল ফেরদৌস দুটি আমাদের যারা এনটিআরসি এ রিপোর্ট করতে যান তাদেরকে আমি বলবো তারা এই বিষয়ে খোঁজখবর নিয়ে আমাদের এখানে লাইভ হবে অথবা রিপোর্ট হবে, আপনি একটু কষ্ট করে দেখে নেবেন। এই পরিস্থিতি অবশ্যই বাড়ানো উচিত, অবশ্যই বাড়ানো উচিত। আমরা কথা বলবো এনটিআরসি চেয়ারম্যানের সাথে। স্কুল madrasa কবে খুলবে সজল হোসেন ভাইয়া এখনো বলা যাচ্ছে না। শনিবারে ষান্মাসিক পরীক্ষা হওয়ার সম্ভাবনা এখনো নাই, কারণ হলো অনির্দিষ্টকালের জন্য শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ। তো আজকে তো বৃহস্পতিবার, কালকে মাঝখানে একদিন শুক্রবার, শনিবার এখন পর্যন্ত স্কুল খোলার কোনো সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না। মাধ্যমিক বিদ্যালয়কে শিক্ষকদের উপস্থিত থাকতে হবে কেন ভাইয়া? শিক্ষা প্রতিষ্ঠান তো বন্ধ, ওরকম কোনো জরুরি কাজ না থাকলে কেন যাবেন?
শনিবারের ষান্মাসিক পরীক্ষা মূল্যায়ন হবে কিনা আহমেদ লাবিব ভাইয়া জানতে চেয়েছেন। হওয়ার কথা না, কারণ পরীক্ষা স্থগিত কি সব বোর্ডের? মহাইমনুল ভাই জিজ্ঞেস করছেন। জি ভাইয়া, সব বোর্ডের তিন দিনের পরীক্ষা স্থগিত, একুশ, তেইশ এবং পঁচিশ। সবগুলো শিক্ষা বোর্ডের তিন দিনের পরীক্ষা স্থগিত, সবগুলো শিক্ষা বোর্ডের তিন দিনের পরীক্ষা স্থগিত। একুশ জুলাই, তেইশ জুলাই এবং পঁচিশ জুলাইয়ের সব শিক্ষা বোর্ডের সব পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা, এইচএসসি পরীক্ষা, উচ্চ মাধ্যমিক এবং সমমান পরীক্ষা। জাহাঙ্গীর আলম জিশান ভাইয়া, জি ভাইয়া, এইচএসসি পরীক্ষা এখন চলছে, সেই পরীক্ষা স্থগিত। আজকে আঠারো তারিখের পরীক্ষা আরো তিন দিন আগে স্থগিত করেছিল। দর্শক, আমাদের হাতে এই ছিল নতুন খবর। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবার দেখা হবে। স্কুল কলেজ খোলার খবর নিয়ে আবার হয়তো আসবো।